হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আবারও রাজপথে আন্দোলনের ঘোষণা দিয়েছে বিএনপি। দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে তিন দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রথম দফায় উনত্রিশে জুন ঢাকায়, এরপর পহেলা জুলাই সব মহানগরে এবং তেসরা জুলাই সকল জেলা সদরে সমাবেশ করবে দলটি। বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি দিতে সরকারকে বাধ্য করার জন্য এবার রাজপথে শক্ত আন্দোলন গড়ে তুলতে চায় দলটি। এজন্য বুধবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সহযোগী সংগঠনগুলোর সাথে যৌথ সভার আয়োজন করা হয়। সভা শেষে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ সম্মেলনে বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুবই আশঙ্কাজনক, যে কোনো সময় তার জীবনহানি হতে পারে। শুধুমাত্র প্রতিহিংসা পরায়ণ হয়েই আদালতের দোহাই দিয়ে তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেয়া হচ্ছে। খালেদা জিয়ার নেতৃত্বকে সরকার ভয় পায় বলেই উন্নত চিকিৎসার অধিকার থেকে তাকে বঞ্চিত করছে সরকার।
চিকিৎসকরা বারবার বলেছেন যে তার চিকিৎসার জন্য বাইরে উন্নত জায়গায় প্রতিষ্ঠায় নেওয়া উচিত, কিন্তু সেই জায়গায় উন্নত কেন্দ্রে, চিকিৎসা কেন্দ্রে তাকে সরকার দিচ্ছে না। বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে মুক্তির আন্দোলন, এই মুক্তির আন্দোলনকে আরও বেগবান করা হবে।
মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়ার মুক্তি এখন বিএনপির একমাত্র লক্ষ্য। মুক্তির আন্দোলন জোরদার করতে তিন দিনের কর্মসূচিও ঘোষণা করা হয় সংবাদ সম্মেলনে।
উনত্রিশে জুন শনিবার আমাদের নয়াপল্টন অফিসের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে। পয়লা জুলাই মহানগরগুলোতে দেশনেত্রীর মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে তিন তারিখে সারা দেশের জেলা সদরগুলোতে তার মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে।
খালেদা জিয়াকে মুক্ত করার আন্দোলনে গণতন্ত্রমনা সব দল ও জনগণকে সামিল হওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।